স্কুলের অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কের মধ্যে রেজলিউশন একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের বিভিন্ন সময়ই নানান বিষয়ে আমাদের রেজলিউশন লিখতে হয়। আমরা হয়তো ধরুন প্যারেন্টস মিটিং ডেকেছি বা গার্জিয়ানস মিটিং ডেকেছি এবং সেখানেই আমাদের বিভিন্ন বিষয় আলোচিত হয়, হ্যাঁ, সেখানে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। তো আমাদের যে রেজলিউশন রেজিস্টারটা আছে, সেই রেজিস্টারে কীভাবে রেজলিউশন লেখা হয়, সেখানে দেখবেন প্রথমেই কত নম্বর মিটিং লিখতে হবে, সেটা সংখ্যাটা, মিটিংয়ের সংখ্যাটা লিখতে হবে। তারপর ডান দিকে থাকে সেখানে তারিখ দিতে হয় এবং কোথায় হচ্ছে, মানে আপনার স্কুলে হলে, যেমন আমার স্কুলে বাণীবন আদর্শ লিখে দিলাম, কোন টাইমে হচ্ছে টাইমটা লিখে দিলাম, আড়াইটা কি তিনটে, যাই হোক লিখলাম বিকেল আড়াইটা, এরকম লিখলাম। এবার রেজুলেশন লিখবার সময় প্রথমেই লিখতে হবে কি, যে অধ্যকার সভায় সভাপতিত্ব করছেন বলে মাননীয় বা মাননীয়া। এই সভাপতিটা সেটা আপনার টিচারদের মধ্যে থেকেও হতে পারে বা গার্জিয়ানসদের মধ্যে থেকেও হতে পারে, বা বাইরে থেকে কেউ এসছেন, হয়তো অফিস থেকে অফিসিয়াল কেউ এসছেন, তারাও হতে পারে, সে তার নামটা সেখানে পুট করতে হবে। তারপর কি করতে হবে, যে অধ্যকার সভায় নিম্নলিখিত বিষয়গুলি আলোচিত হয় এবং সিদ্ধান্ত গৃহীত হয়। এবার এক এক নম্বর দিয়ে ধরুন সরস্বতী পুজো নিয়ে আলোচনা হলো, সরস্বতী পুজো হেডলাইন হলো সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোয় কি কি খাওয়ানো হবে সেই সমস্ত বিষয় নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বা প্রধান শিক্ষক উনি পুরো বিষয়টি আলোচনা করেন যে সরস্বতী পুজোয় এইবার খাদ্য তালিকায় থাকবে লুচি, ঘুগনি, বোঁদে, পাঁপড়, চাটনি, এইসব। এইগুলো এই বিষয়টি প্রধান শিক্ষিকা ও সবাই উপস্থিত সকল ব্যক্তিবর্গের সামনে সুন্দরভাবে তুলে ধরেন। এটা গেল। তারপর হচ্ছে আপনার আরও একটা বিষয় নিয়ে হয়তো আপনি করতে চাইছেন, স্কুলে কম্পোজিট গ্র্যান্টটা কীভাবে খরচ হবে সেই বিষয় নিয়ে হয়তো বলছেন। আপনি হয়তো হোয়াইট ওয়াশ করাবেন বা কোনো কিছু কোনো জায়গায় রিপেয়ার করাবেন, সেটা নিয়ে আপনি হয়তো বলতে চাইছেন। তখন সেই ক্ষেত্রেও সেরকম লিখতে হবে যে স্কুলের এই কম্পোজিট গ্র্যান্ট এত টাকা এসেছে, এই মেমো নাম্বার বলে এত টাকা এসেছে, এই টাকায় প্রধান শিক্ষিকা প্রস্তাব দিলেন যে স্কুলের হোয়াইট ওয়াশ করা হবে বা কালার ওয়াশ করা হবে। এই বিষয়গুলো লেখা হলো। এবার আপনি সভা থেকে সবার উপস্থিত সদস্যরা যদি সেটা সহমত পোষণ করেন তাহলে সেখানে লিখতে হবে যে সভায় উপস্থিত সমস্ত সদস্য এবং সদস্যবৃন্দ তারা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার এই মতের সঙ্গে সহমত পোষণ করেছেন এবং উপরিউক্ত কাজগুলো যাতে অতি সত্বর হয় সেই জন্য সে ব্যাপারে ওনারা সুপরামর্শ দিয়েছেন। ব্যাস, এটা দেয়া হলো, এই ব্যাপারে এই সিদ্ধান্ত গৃহীত হলো। তারপর শেষে, একদম শেষে কি লিখতে হবে? শেষে একেবারে লিখতে হবে যে সভাপতি মহাশয়, পরিশেষে সভাপতি মহাশয় বা মহাশয়া উনি সকলকে উপস্থিত, সভায় উপস্থিত সমস্ত ব্যক্তিবর্গকে ধন্যবাদ জ্ঞাপন করে সভার পরিসমাপ্তি ঘোষণা করেন। এবার নিচে একদম মানে ওপরে যে সাইনের জায়গাটা ছিল সেখানে যতজনকে পারেন সাইন করাবেন, আর তা না হলে নিচে অভিভাবক অভিভাবকা অভিভাবিকার স্বাক্ষর বলে পরপর পরপর এইভাবে সাইন করাবেন। এভাবে মোটামুটি একটা রেজুলেশনের খসড়া আমরা লিখি। এবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে সেই ভাষাগুলো এ করে লিখতে হয়। ঠিক আছে, যদি কারো ভালো লাগে বা নিজেরাও আপনারা এগুলো পারেন, তো যাই হোক, কারো যদি কাজে লাগে সেই জন্যই বললাম। ধন্যবাদ।